হ্যালো, আসসালামু আলাইকুম, মাইসেলফ শাওন, চলে আসলাম লালাপুর শপিং মলে। তো এই লালাপুর শপিং মল নিয়ে আমি একটা কয়েকদিন আগে ভিডিও করছিলাম, তো বলছিলাম সেখানে যে এখানে অনেক থিয়েটার আছে। তো আজকে চলে আসলাম মুভি দেখার জন্য, সালমান খানের সিকান্দার মুভি। তো দেখি সাল্লু ভাইয়ের মুভি কেমন হয় আজকে, কারণ সে তো অনেক ফলপ চলতেছে তার, তার আগে যে মুভিগুলো দেখছি সবই ফলপ। তো দেখি আজকে সিকান্দার কেমন হয়, তো সাথে থাকুন।
চলে আসলাম আমরা থিয়েটারের কাছাকাছি। আর এই হলের যেই মানে প্লেসটা অনেক বড় ছিল। আর এই হলে আপনারা দুইভাবে টিকিট কাটা যায়, এখানে আইসেও আপনি টিকিট কাটতে পারবেন আর অনলাইনেও কাটতে পারবেন। তো আমাদের টিকিটগুলো অনলাইনে কাটা হয়েছে, তো এখানে আসে আর সিরিয়াল ধরতে হয় নাই। আর এই কাউন্টারটা হলো আপনার অর্ডারের কাউন্টার, আপনি এখান থেকে পপকর্ন, কোক, চিকেন এখানে অর্ডার করতে পারবেন এই কাউন্টারে। দেখতে পাচ্ছেন কি সুন্দর পরিবেশ। দেখেন মানুষ দাঁড়িয়ে আছে সিরিয়ালে অর্ডার দেওয়ার জন্য কোক, পপকর্ন। সাথে আমার ফ্রেন্ডও ছিল আমাদের জন্য কোক, এই যে আমার ফ্রেন্ড কোক অর্ডার করতেছে। তো সাথে সাথে আমি আবার একটু সেলফি টেলফি নিলাম আর কি। খুব বড় থিয়েটারটা। তো এখানে এসে খুব মজার বিষয় হলো এটা, আপনার ড্রিঙ্ক হলো আনলিমিটেড। আপনাকে যে গ্লাস আপনি অর্ডার করার পরে গ্লাস দিবে, যে গ্লাসে আপনি ইচ্ছা মতো ড্রিঙ্ক নিতে পারবেন। আপনি খাওয়া শেষ করার পর আবার নিতে পারবেন, কেউ না করবে না, আনলিমিটেড ড্রিঙ্ক। আমার দুইটা ফ্রেন্ড আরও ড্রিঙ্ক নিতেছে, আমাদের জন্য ড্রিঙ্ক হ্যাঁ প্রতিটা মানে গ্লাসে ভরতেছে আর কি। তো এখন ড্রিঙ্ক নেওয়ার পর এখন আমরা চলে যাব হলের দিকে। দেখতে পাচ্ছেন হলের দিকে চলে যাচ্ছি। তো আমরা চারজন ছিলাম একসাথে, আর দুইটা ফ্রেন্ড আমাদের পরে অ্যাড হয়েছে। দেখেন দুইটা একসাথে কি ঈদ কোলাকুলি করতেছে, ঈদ সেলিব্রেশন। তো আমাদের টিকিটগুলো আমরা অনলাইনে কাটছি, তার জন্য আমার ফ্রেন্ডের এখানে একটা স্ক্যান আসছে। তো স্ক্যানটাও এখানে মানে গেটে শো করলো, সাথে সাথে গেটটা খুলে গেল, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা উপরের দিকে যাব, মানে থিয়েটারটা উপরে। তো এখন এসকেলেটর দিয়ে উপরে উঠবো। তো এখন আমরা হলের ভিতরে ঢুকতেছি, দেখতে পাচ্ছেন। মোটামুটি খারাপ না, ভালোই বড় আছে। আর প্লাস সবচেয়ে ভালো লাগছে সাউন্ড কোয়ালিটিগুলো, সাউন্ড কোয়ালিটি জোশ ছিল। তো আমার ফ্রেন্ডরা ওরা আমাদের সিটগুলো খুঁজতেছে। আসলে আমরা একটু লেট করে ফেলছি, দুই তিন মিনিট লেট হয়ে গেছে, তাই জন্য মুভিটা স্টার্ট হয়ে গেছে। এখন মুভিটা শেষ করলাম, এখন বের হয়ে যাব। এখন আপনাকে রিভিউ দেবো, দেখেন।
আপনার কাছে কেমন লাগে সালমান খানের নিউ মুভিটা?
হতাশ।
আসসালামু আলাইকুম আরমান ভাই, তো আমরা তো সালমান খান আমার এক মুভি দেখলাম না, লাস্টে দেখলাম সবই ফলো। তো আজকে আপনার কাছে এই ছবিটা কেমন লাগলো?
আসলে সালমান খান সালমান খানের মুভি ঈদে রিলিজ হয়, আমরা এটা নিয়ে অনেক এক্সপেকটেশন হাই ছিল, কিন্তু সিকান্দার যে মুভিটা আছে আমাদের পুরো এক্সপেকটেশন ধূলিসাৎ করে দিছে। তেমন কোনো কাহিনী নাই, তেমন সং নাই, আর অ্যাক্টিং এর কথা তো বলে লাভ।
একটা ইমোশনাল মুভি দেখেন, তাই না? এই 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 যুগে এরকম কি হয় না।
মানে কাহিনী টুইস্টের উপর টুইস্ট, টুইস্টের উপর টুইস্ট, কিন্তু কাহিনী বোঝা যাইতেছিল না মুভিটা আসলে কিরকম হয়েছে। ঠিক আছে,
আর আপনার কাছে ফাইটিংগুলো কেমন লাগে?
ফাইটিং সিকোয়েন্সগুলো ঠিক আছে, মাস মুভি, সালমান খান তো অলওয়েজ অ্যাকশন মুভি করে, তো ফাইট সিনগুলো ঠিক আছে, কিন্তু
তো আপনি কি ওই মুভিটা কি অ্যাভারেজ দিতে যাচ্ছেন নাকি দশের মধ্যে কত অ্যাভারেজ দিতে যাচ্ছেন?
হ্যাঁ অ্যাভারেজ, অ্যাভারেজ, হ্যাঁ বিলো অ্যাভারেজ দিল হয়।
বিলো অ্যাভারেজ। হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি হতাশ, কারণ আমরা যা এক্সপেকটেশন করছিলাম সালমান খানকে দিয়ে এই মুভিটা, কারণ লাস্ট যে মুভিগুলো ছিল সবই ফলপ। তো ভাবছিলাম যে সিকান্দার মুভি দিয়ে সে আবার একটু উপরে উঠবে, যেমন শাহরুখ খানের মতো। শাহরুখ খানের কিন্তু লাস্টে অনেক মুভি ফলপ ছিল, তারপরে সে পাঠান এগুলো জাওয়ান দিয়ে সে এখন উপরে উঠে গেছে, বাট সালমান খান পারলো না, আমরা খুবই হতাশ।
আজকের জন্য খোদা হাফেজ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।